মৌলবাদ এবং সাম্প্রদায়িকতার বিরুদ্ধে আমাদের যে প্রজন্মটা, অর্থাৎ আমি বলছি যে বর্তমানে ১৫ থেকে ৩৫ বছরের যারা বয়স্ক ব্যক্তি আছেন বাংলাদেশের সমাজে, যারা প্রগতিশীল চিন্তাভাবনা করেন, তাদের আসলে মননটা কিন্তু গঠিত হয়েছে জাফর ইকবাল স্যারের বই পড়ে। জাফর ইকবাল স্যারের আমি উনার প্রতি কৃতজ্ঞ ব্যক্তিগতভাবে এবং একজন ব্লগার হিসাবে আমি প্রচণ্ড রকমের কৃতজ্ঞ ওনার প্রতি, এবং এই পরিস্থিতিতে আমার পূর্ণ সমর্থন স্যারের প্রতি থাকবে। ধন্যবাদ।
মুহম্মদ জাফর ইকবাল স্যার সবসময় মৌলবাদ ও সাম্প্রদায়িকতার বিরুদ্ধে সোচ্চার। উনি লেখার মাধ্যমে এমন একটা প্রজন্ম গড়ে তুলেছে যারা দেশপ্রেম ও মুক্তিযুদ্ধের চেতনায় উদ্বুদ্ধ। নিজের কথা বলতে পারি, আমার পরিবারের পরে ওনার লেখাতেই সবচেয়ে বেশি উদ্বুদ্ধ হয়েছি। কিছুদিন ধরে ওনাকে ব্লগার আখ্যা দিয়ে যেভাবে অপদস্থ করার চেষ্টা চালানো হচ্ছে তা অত্যন্ত নিন্দনীয়। বর্তমান পরিস্থিতিতে স্যারের সাথে আছি।
আমি শুধু এতটুকুই বলবো, আপনি এবং ইয়াসমিন ম্যাডাম যে বাংলাদেশের স্বপ্ন ধারণ করেন তা আপনি ইচ্ছে করে হোক অজান্তেই হোক আমাদের মধ্যে ছড়িয়ে দিয়েছেন এবং সেই স্বপ্নকে আমরা ধারণ করে ঘুরে বেড়াচ্ছি। ভালো থাকবেন, অশেষ ভালোবাসা এবং শ্রদ্ধা।
বর্তমানে এ দেশের বুদ্ধিজীবীরা যুদ্ধাপরাধী ও তাদের শিল্প ও তাদের মিত্রগোষ্ঠীদের পুনর্বাসন করতে যতটা সরব, নিরস্ত্র ও নিরীহ ব্লগারদের পক্ষে বিবৃতি দিতে ঠিক ততটাই আড়ষ্ট। এরকম প্রতিকূল পরিবেশে ডক্টর জাফর ইকবাল দৃপ্ত কণ্ঠে মৌলবাদীদের প্রতি সরকারের নমনীয় মনোভাবের নিন্দা জানিয়েছেন। আমি তার এই সাহস ও নীতিবোধকে স্বাগত জানিয়ে তার সাথে সংহতি প্রকাশ করছি।
আমি ব্যক্তিগতভাবে এবং ICSF পরিবারের পক্ষ থেকে সবসময় মুহম্মদ জাফর ইকবাল স্যারের পক্ষে আছি। তবু কিছু কথা বলা জরুরি মনে করছি বলে বলছি। স্যার তার সাম্প্রতিক একটা লেখায় বলেছেন যে ব্লগে অনেক গালিগালাজ করা হয় এবং তিনি যারা ব্লগে লেখালেখি করেন তাদেরকে অনুরোধ করেছেন যেন কারো মনে কষ্ট না দেয়া হয়। আমি খুবই বিনয়ের সাথে স্যারের এই কথার বিরোধিতা করি। বাংলাদেশে এখন মুক্তবুদ্ধির চর্চা যদি কোথাও হয়ে থাকে সেটা ব্লগেই হচ্ছে, মূল ধারায় না। আর গালিগালাজ বলতে আসলে স্যার ঠিক কী ব্লগ বোঝাচ্ছেন আমি নিশ্চিত নই। আমি স্যারকে অনুরোধ করব মূলধারার কিছু ব্লগের লেখা অবশ্যই পড়ার জন্য।
যাদের হত্যার বিচারের জন্য আমরা আজ মাঠে নেমেছি, তারা সবাই মূলধারায় কিছু লেখালেখির পাশাপাশি মূলত তারা ব্লগেই লিখতেন। এখন তাদের লেখার নামে এবং তাদের সহলেখকদের নামে আমরা যদি এরকম কিছু একটা আরোপ করে দেই, সেটাতে মুক্ত বুদ্ধির যেরকম ক্ষতি এবং মুক্তিযুদ্ধের বিপক্ষে যারা আছেন, যারা কোনো না কোনোভাবে এই হত্যাকাণ্ডকে বৈধ ঘোষণা করতে চান, তাদের তেমনই লাভ। আমি স্যারকে আবারও অনুরোধ করছি, আপনি একটু আমাদের ব্লগগুলো পড়ুন। আশা করি আমরা আপনাকে নিরাশ করব না। আর ভালো থাকবেন স্যার, আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।
স্যার, আপনি নিশ্চয়ই জানেন, আপনি যতদিন আপনার নিজের বিবেকের সাথে আছেন, আপনি আপনার বিবেচনা এবং যুক্তিবোধ ব্যবহার করে, আপনার হৃদয় ব্যবহার করে কোনো কাজ করছেন, কোনো লেখা লিখছেন, আমি আপনার সাথে আছি। এবং শুধু আমি নই, এই বাংলাদেশে এবং সারা বিশ্বে অনেক অনেক বাংলাদেশি আছে আমি জানি, যারা আপনার সাথে আছেন, যারা মনে করেন আপনি বাংলাদেশের আশার বাতিঘর।
বিভিন্ন সময়ে ন্যায় ও অন্যায় প্রশ্নে যখন দেশে অনেক বুদ্ধিজীবী ও সংবাদ মাধ্যম নিরপেক্ষতার ভেক ধরেছেন, তখন স্যার সবসময় ন্যায়ের পক্ষে কথা বলেছেন। মৌলবাদীদের আঘাতে দেশে অনেক বিজ্ঞান মনস্ক লেখক ও মুক্তমনারা খুন হচ্ছেন। এর প্রতিবাদে মৃত্যুভয় উপেক্ষা করেও যে গুটি কয়েক মানুষ সরব হয়েছেন, স্যার তাদেরই একজন। এ ব্যাপারে স্যারের অবস্থান ও তার সাম্প্রতিক বক্তব্যের সাথে সহমত পোষণ করছি। স্যারের পাশে আছি। জাফর ইকবাল sir.
So, we are with you. Joy Bangla!
Blogger হত্যাকাণ্ডের প্রতিবাদ করতে কিংবা কোনো ব্যক্তি বা গোষ্ঠীর সমালোচনা করতে ব্লগার হওয়ার প্রয়োজন নেই, শুধুমাত্র একজন শুভবুদ্ধি সম্পন্ন মানুষ হওয়াটাই যথেষ্ট। একটি স্বাধীন, সার্বভৌম, ধর্মনিরপেক্ষ, অসাম্প্রদায়িক বাংলাদেশে সচেতন বিবেকবান নাগরিকের যা করা উচিত, অধ্যাপক মুহম্মদ জাফর ইকবাল ঠিক সেই কাজটাই করেছেন বলে আমি বিশ্বাস করি। তার এই লড়াইয়ে আমি তার সাথে আছি।
সকল প্রতিকূল পরিস্থিতিতে স্যারের পাশে ছিলাম, আছি এবং ভবিষ্যতেও থাকব।
যে ব্লগারদের একে একে খুন করা হচ্ছে নাস্তিক বলে, তখন কিন্তু অন্য বুদ্ধিজীবীরা, কিন্তু দেশে অনেক লেখক আছেন, কেউ কিন্তু খুব একটা জোর দিয়ে বলছেন না, বেশিরভাগই বলছেনই না, কিছুই বলছেন না। সেখানে জাফর ইকবাল এসে আমার প্রথমেই এসে দাঁড়াচ্ছেন। তো কাজেই জাফর ইকবাল তো অন্যদের চেয়ে আলাদা হবেনই। এবং ঠিক একই কারণে, এই কারণেই জাফর ইকবাল আসলে মৌলবাদী গোষ্ঠীর গাত্রদাহের কারণ।
মৌলবাদ, সাম্প্রদায়িকতা এবং চলমান রাজনৈতিক প্রেক্ষাপট বিবেচনায় জাফর ইকবালের অবস্থানকে সমর্থন করি, কারণ জাফর ইকবাল বাংলাদেশের সাথে আছেন এবং এই মুহূর্তে বাংলাদেশের সাথে থাকা হলে জাফর ইকবালের পক্ষেই থাকবে।
বাংলাদেশের লেখকদের মধ্যে, বাংলাদেশের ব্যক্তিত্ব যারা আছেন তাদের মধ্যে অনেক বেশি হুমকিতে আছেন এবং আমরা যারা মুক্ত বুদ্ধির, মুক্ত চিন্তার চর্চা করি তারা চাই যে জাফর ইকবালরা থাকুন অনেকদিন এবং জাফর ইকবাল বাংলাদেশকে আরো অনেক বেশি স্বপ্ন দেখাবেন, আরো অনেক লড়াইয়ে থাকবেন। আমরাও স্যারের সাথে আছি।
প্রপাগান্ডা চালাচ্ছে এবং এই সমস্ত প্রপাগান্ডার বিরুদ্ধে দেশের তরুণ প্রজন্ম জেগেছে এবং তারা তাদের সাধ্যমতো এই সমস্ত প্রপাগান্ডার বিরুদ্ধে তারা ফেসবুক, টুইটার সহ বিভিন্ন গণমাধ্যম সহ বিভিন্ন মুক্তমতের পথে তারা এগিয়ে যাচ্ছে এবং সেই এগিয়ে যাওয়ার প্রত্যয়ে জাফর ইকবালের সাথে আমরা বাংলাদেশের তরুণ প্রজন্ম তার সাথে রয়েছি এবং তার সাথে আমরা থাকবো অবশ্যই।
স্যার, আমরা খুব খারাপ একটা সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি। আমরা সবাই এটা নিয়ে ভাবছি। আপনি হতাশ হবেন না স্যার, আমরা সবাই আপনার সাথে আছি। আমরা সবাই মিলে একদিন নিশ্চয়ই এই সময়টাকে অতিক্রম করে আসতে পারবো। জয় বাংলা।
Joy Bangla Daddy.
সরকারের ভাবার কোনো কারণ নেই যে রাজাকার পুত্র এমপি কায়েসের গুন্ডামির কিংবা হেফাজতের আল্লামা শফির আশীর্বাদ সরকারকে ক্ষমতায় রাখায় কোনো ভূমিকা রাখছে। এরা সুযোগ পেলেই আরেকটি 15ই আগস্ট কিংবা 21শে আগস্ট ঘটাবে। বরং সরকারকে ক্ষমতায় নিরাপদে রেখেছে ডক্টর জাফর ইকবালের হাজার হাজার অনুসারীরা, যারা সাস্টে পড়ে থাকা ডক্টর জাফর ইকবালকে বাতিঘর ভেবে প্রতিনিয়ত কলম চালাচ্ছে।
ডক্টর জাফর ইকবালের সাথে আমি সম্পূর্ণ একমত। রাজনৈতিক কৌশলের অজুহাতে মৌলবাদীদের হাত শক্তিশালী করবেন না।
বিভিন্ন মুক্ত চিন্তার লেখকদেরকে হত্যা করছে, তিনি সে ব্যাপারে উচ্চকণ্ঠ হচ্ছেন। তো তিনি তার কাজ চালিয়ে যাবেন এবং আমরা তার সাথে আছি, থাকবো। এটাই আমাদের, কারণ তিনি আমাদের প্রেরণা।